কোনো মানুষ যদি সত্যি আপনাকে পছন্দ করে, তার আচরণ কখনোই পুরোপুরি লুকানো থাকে না। আপনি হয়তো ভাবতে পারেন সে শুধু বন্ধুত্ব করছে বা সৌজন্য দেখাচ্ছে, কিন্তু অজানাতেই সে ছোট ছোট কাজের মাধ্যমে আপনাকে বার্তা পাঠায়, একটি নিঃশব্দ বার্তা যা বলে, আমি শুধু তোমাকে চাই। তার চোখে, হাসিতে, কথার মাঝে এমন সিগন্যাল থাকে যা বোঝা খুব সহজ। আজ আমরা সেই আচরণগুলো দেখব যেগুলো আপনাকে নিশ্চিতভাবে জানিয়ে দেবে কেউ সত্যিই আপনাকে পছন্দ করছে কি না। নাম্বার এক, আপনার কথা মনে রাখা। যে মানুষ আপনাকে সত্যিই পছন্দ করে সে শুধু আপনার কথাই নয়, আপনার ছোটোখাটো ইচ্ছা, অভ্যাস এবং পছন্দ অপছন্দও মনে রাখে। উদাহরণস্বরূপ, আপনি একবার হালকা করে বলেন যে আপনার প্রিয় রং নীল বা আপনার চকলেট পছন্দ, সে সেটা মনে রাখে। পরবর্তীতে আপনি যখন নীল রঙের কিছু ব্যবহার করেন বা চকলেট খোঁজেন, সে হঠাৎ সেই রং বা চকলেট নিয়ে আপনার কাছে আসে। যেমন একটি নিঃশব্দ বার্তা, আমি তোমার কথা মনে রাখি এবং তোমাকে আমি খুশি করতে চাই। এটি শুধু ভালোবাসার চিহ্ন নয়, বরং তার আন্তরিক মনোযোগও দেখায়। যারা সত্যি কারো প্রতি মনোযোগী হয়, তারা এই ধরনের ছোট কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য কখনোই ভুলে যায় না। নাম্বার দুই, অপ্রত্যাশিত সাহায্যের হাত। যদি আপনি হঠাৎ কোনো সমস্যার মুখোমুখি হন, সে নিজে এগিয়ে আসে। এটা হতে পারে ছোটোখাটো সাহায্য, যেমন কোনো কাজ শেষ করতে সাহায্য করা, বই বা তথ্য দেওয়া, কিংবা কেবল আপনার পাশে বসে কথা বলা। কখনো কখনো সাহায্যটি অপ্রত্যাশিত বা হঠাৎ আসে, যেমন হঠাৎ ফোন করা বা মেসেজ পাঠানো। এটি প্রমাণ করে সে শুধু আপনার বন্ধু নয়, বরং আপনার জীবনের প্রতিটি পরিস্থিতিতেই পাশে থাকতে চায়। এমন আচরণ দেখায় যে তার অনুভূতি গভীর এবং আন্তরিক। নাম্বার তিন, আপনার খুশি তার অগ্রাধিকার। যে মানুষ আপনাকে পছন্দ করে তার জন্য আপনার খুশি সব কিছুর উপরে। আপনি হাসছেন কি না, খুশি আছেন কি না, তার দিন এবং মেসেজ সবসময় এটি নির্ভর করে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো কারণে দুঃখী হন, সে আপনাকে হাসানোর জন্য অজস্র চেষ্টা করতে পারে।
হাস্যকর গল্প বলা, হালকা মজার ভিডিও পাঠানো বা এমনকি সরাসরি আপনার কাছে এসে আপনার খুশির জন্য চেষ্টা করা। এই আচরণ দেখায় যে আপনার অনুভূতি তার কাছে গুরুত্বপূর্ণ এবং সে আপনার সুখকেই নিজের সুখের সমান মনে করে। নাম্বার চার, শারীরিক ভাষায় সূক্ষ্ম ইঙ্গিত। চোখের দৃষ্টি, হালকা হাসি, নরম স্পর্শ সবই তার মনের কথা প্রকাশ করে। আপনি হয়তো তা অজান্তে ধরবেন না, কিন্তু তার চোখে একটি বিশেষ দৃষ্টি থাকে যখন সে আপনার দিকে তাকায়। কথোপকথনের সময় তার দেহভঙ্গি, সামান্য সামনের দিকে হেলে আসা, হাতের অঙ্গভঙ্গি বা হালকা স্পর্শ সবই নির্দেশ করে যে সে আপনার কাছে আকৃষ্ট। এটি কখনো সরাসরি বলা হয় না, কিন্তু একটি নিঃশব্দ বার্তা হিসেবে কাজ করে। শারীরিক ভাষা প্রায়শই মনের অনুভূতিকে সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ করে এবং প্রেমিকের ক্ষেত্রে এটি খুবই শক্তিশালী সংকেত। জীবনে ভালোবাসা এমন এক অনুভূতি যা লুকিয়ে রাখলেও আচরণে ধরা পড়ে। কেউ যদি সত্যি আপনাকে পছন্দ করে, তবে তার চোখের ভাষা, তার যত্ন, তার সময় দেওয়া সবই হয়ে ওঠে এক একটা নিঃশব্দ স্বীকারোক্তি। হয়তো সে সরাসরি বলে না, কিন্তু তার প্রতিটি ছোট ছোট কাজই বলে দেয়, তুমি আমার জন্য বিশেষ। তবে মনে রাখতে হবে, সব লক্ষণ সবসময় একসাথে মেলে না। অনেক সময় একজন শুধু বন্ধুত্বের কারণে খোঁজখবর নিতে পারে, আবার কেউ হয়তো ভদ্রতার কারণে ভালো ব্যবহার করে। তাই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে তার ধারাবাহিক আচরণ খেয়াল করুন। যদি সত্যিই সে আপনাকে ভালোবাসে, তাহলে সময়ের সাথে সাথে তার প্রতিটি কাজেই সেটার ছাপ স্পষ্ট হয়ে উঠবে। ভালোবাসা কখনো জোর করে আসে না, এটি আসে মনের গভীর থেকে। তাই কেউ যদি সত্যিই আপনাকে পছন্দ করে, তাকে বোঝার জন্য বেশি কথা নয়, তার কাজগুলো খেয়াল করুন। কারণ কাজই হলো সত্যিকারের ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। শেষ কথা হলো, কাউকে বোঝা খুব কঠিন নয়, শুধু মন খুলে একটু খেয়াল করতে হয়। হয়তো আপনি আজ বুঝতেই পারলেন যে মানুষটি আপনার আশেপাশে সবসময় খোঁজ রাখে, আপনাকে হাসায়, আপনার খুশিকে অগ্রাধিকার দেয়, সেই আসলে আপনাকে নিঃশব্দে ভালোবাসছে।